অবসাদ মুক্ত করে ভালো রাখা নতুন ঠিকানা সঞ্জীবনী। অবসাদ মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে, বাধ্য করে নিজের বা অন্যের ক্ষতি করতে। আবার কখনো অবসাদ বাড়িয়ে দেয় অপরাধ করার প্রবণতা। আবাল বৃদ্ধ বনিতার মানসিক অবসাদ নিরসনের এই অঙ্গীকার নিয়ে আজ পথ চলা শুরু করলো এই কাউন্সিলিং সেন্টার। আজ সঞ্জীবনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন নগরপাল অলক রাজোরিয়া। তিনি বলেন, এই কাউন্সিলিং সেন্টারের মাধ্যমে একজন মানুষকে যদি অবসাদ মুক্ত করে বাঁচার আশা জাগাতে পারি, তবে আমাদের এই প্রচেষ্টা সার্থক হয়েছে বলে মনে করব।